তো চলে এসেছি আমি Dooars ভ্রমণের শেষ আর তৃতীয় পর্ব নিয়ে। এই পর্বে আমি বলবো বিশেষ করে chalsa র এই সুন্দর রিসর্ট বনবিলাসকে কেন্দ্র করে, আর এখান থেকে আপনারা কোথায় কোথায় কোন কোন জায়গায় ঘুরতে যাবেন সেই গল্পটাও এর সঙ্গে থাকবে। তাই ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। গত পর্বে আমি বলেছিলাম এই সুন্দর রঙ্গ নদীর গল্প, যেখানে পাহাড়, ঝর্ণা, জঙ্গল একসাথে মিলেমিশে একাকার। এই রঙ্গ থেকে আপনি কোথায় কোথায় যাবেন সেই গল্পও বলেছি আমি গত পর্বে। প্রথমেই আমরা চলে গেছিলাম এই ডাবলিং ভিউ পয়েন্টে, যেখান থেকে পুরো ভুটানটা দেখা যায়, মানে পাহাড়ের ওই পারটাই ভুটান। তারপর চলে গেছিলাম Suntaleykhola, Suntaleykhola hanging bridge. Suntaleykhola hanging bridge থেকে আমরা চলে এসেছিলাম Rocky Island এ। Rocky Island এ অনেকটা সময় পার করার পর আমরা চলে গেছিলাম Samsing টি গার্ডেনে। Samsing টি গার্ডেনের ল্যান্ডস্কেপটা কিন্তু খুব সুন্দর। আর তারপর সর্বশেষ আমরা চলে গেছিলাম মেটালি Tea gurden. আর এই মেটালি টি গার্ডেনে কিছুটা সময় পার করার পর আমরা চলে গেছিলাম আমাদের আজকের রিসর্ট chalsa র বনবিলাসে। তো চলুন শুরু করা যাক আজকের ভ্রমণ কাহিনী chalsa কে কেন্দ্র করে।
তো আমরা এই যে রিসোর্টের মধ্যে প্রবেশ করে ফেলেছি। এই বনবিলাস রিসোর্টটা পুরোটা একবার ঘুরে দেখাই। এই ঢুকে ঢুকেই আপনি ডান দিকে রিসেপশন কাম ডাইনিং পেয়ে যাবেন, আর তারপর এখানে ওনাদের স্টার্টিং যে কটেজগুলো আছে সেগুলো আছে, আর উপরে কিছু আপনি গার্ডেন ভিউ প্রিমিয়াম কটেজও পেয়ে যাবেন। এটা রিসেপশন, আর এর তার ডাইনিং এরিয়া অনেকটা বড় কিন্তু ডাইনিং এরিয়াটা না। আর এই যে সামনে পরপর কটেজগুলো, এটাতে নীলটু আছে, এটাতে আমি আছি, এটাতে কৌশিক আছে। সত্যি কি সুন্দর জায়গাটা, মানে প্রপার্টিটা কিন্তু অনেকটাই বড়। আর আমরা যেমন দুটো পরিবারেরই দুজন বাচ্চা আছে, তো তাদের কিন্তু অনেকটা সময় কেটে যায় এই সুন্দর গ্রিন এত বড় ল্যান্ডস্কেপটাতে। তো এই যে হচ্ছে কটেজ ওয়ান, এটা আমরা নিয়েছি। এই যে কটেজ টু, এটাও নিয়েছি। আর এরপরে কটেজ থ্রি। তো প্রত্যেকটা রুমের আমি ইন্টেরিয়ার আপনাদেরকে দেখিয়ে দেবো পরে, তার আগে পুরো রিসোর্টটা একবার ঘুরে দেখাই। এখানে একটা কটেজ আছে, আর এর উপরে কিছু গার্ডেন ভিউ প্রিমিয়াম কটেজও আছে এর টপ ফ্লোরে। এই যেরকম কটেজ ফাইভ, কটেজ সিক্স, আর আপনি এদিক দিয়ে প্রবেশ করবেন এর সুইমিং পুল এরিয়াতে। এই যে অনেকটাই বড় কিন্তু পুল এরিয়াটা। এটা বেবি পুল, মানে বাচ্চারা এই দিকটাতে এনজয় করতে পারবে, আর আপনি চাইলে এই দিকটাতে এনজয় করতে পারবেন। আর ফুডের সাইডে আপনি স্ন্যাক্সও অ্যালাউ আছে, স্ন্যাক্স বা ড্রিঙ্ক চাইলে আপনি করতে পারেন।
চলুন এবার একটা একটা করে কটেজগুলো দেখাই।
এই হচ্ছে একটা রুম, এই কটেজটা আমরা নিয়েছি। এর সাথে এইদিকে একটা আলমারি, চা, এখানে একটা ফ্রিজ, আর আর এই যে বাথরুম, খুব সুন্দর এবং সাজানো গোছানো কিন্তু রুম। হ্যাঁ, অনেকটা বড় জায়গা। চলুন পাশের দুটো কটেজ আমি আপনাদেরকে একবার দেখিয়ে নিই। এই হচ্ছে আমাদের কটেজ টু, এই হচ্ছে তার ইন্টেরিয়র। সত্যি বলছি রুমটা কিন্তু খুব সুন্দর। ওইদিকে এসি, আর এখানে কিন্তু বড় কুইন সাইজের একটা বেড, পাশে একটা টেবিল আছে, ওদিকেও একটা টেবিল আছে, আর এদিকে একটা বড় উইন্ডো, ব্যাক সাইড বলতে পারেন। এদিকে একটা টিভি, এখানেও একটা টি টেবিল কাম চেয়ার রাখা আছে, আর এদিক থেকেও কিন্তু উইন্ডোর ভিউ পাওয়া যায়। আর এই জায়গাটাতে একটা ছোট্ট ফ্রিজ, এই যে ফ্রিজে অলরেডি আমি জল ভরে রেখেছি, ফ্রিজ ঠান্ডাও হচ্ছে। আর টি মেকিং এর জিনিসপত্র ওনারা দিয়েছেন, টি বা কফি আপনি যেটাই খেতে চাইবেন সেগুলো খেতে পারবেন। এই হচ্ছে ড্রেসিং টেবিলটা, আর এই হচ্ছে বাথরুম। বাথরুমে কিন্তু যেগুলো দরকার সেগুলো ওনারা দিয়েছেন, খুব পরিষ্কার পরিচ্ছন্ন বাথরুম। চলুন পরের কটেজটা আপনাদেরকে আমি দেখিয়ে আসি। এই যে একটা, এখান থেকেও খুব সুন্দর ভিউ পাবেন আপনি সামনের। এটা কটেজ থ্রি। প্রত্যেকটা কটেজ প্রায় একই রকম দেখতে। এরও এই বাথরুম, বাথরুমও কিন্তু খুব সুন্দর, সত্যিই খুব সুন্দর। এই রুমের রেন্ট পড়েছে পঁয়ত্রিশশো টাকা পার ডে পার নাইট। তো রিসর্ট থেকে বেরিয়ে আমরা এখন সুইমিং পুল এরিয়ার দিকে যাচ্ছি। অনেকটাই বড় কিন্তু এই রিসর্টটা।
একটা ইনফরমেশন, সুইমিং পুলে আসতে গেলে কিন্তু আপনাকে সুইমিং কস্টিউম পরে আসতে হবে, আর না হলে এখানে রেন্ট পাওয়া যাবে, সেক্ষেত্রে তিনশো থেকে পাঁচশো টাকা চার্জ করবেন এনারা।
তো চলুন সুইমিং পুলের এনজয়মেন্টের কিছু মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করি। আমরা কিন্তু অনেকটা সময় এই সুইমিং পুল এনজয় করেছিলাম, আর জলটাও কিন্তু খুব সুন্দর এখানে।
Glitter in the ice, head to toe in tie-dye. Wonder where this fairy came from. She's from heaven. Heart size of the Amazon, hand steady, hand long.
আমরা সুইমিং পুলে এতটাই সময় এনজয় করেছিলাম যে রিসর্টের বয় এসে বললো, দাদা আপনাদের খাবারগুলো কিন্তু রুমে দেওয়া হয়েছে। তো আমরা ভেজা কাপড়েই রুমের বাইরে লাঞ্চ করেছিলাম। লাঞ্চের কোয়ালিটি চলুন আপনাদের সাথে শেয়ার করি।
দুপুরে লাঞ্চ চলে এসছে, এই যে রাইস দেওয়া আছে, এটা হচ্ছে ডিমের কারি, তার সাথে চিকেন কষা, আলু পোস্ত। আমরা এখন লাঞ্চ করছি। খাবার দাবার কোয়ালিটি কিন্তু খুব সুন্দর।
এই তো রাজহাঁসের ডিম, সত্যি অমায়িক।
সন্ধ্যেবেলা বেরু বেরু করতে রিসর্ট থেকে বাইরে বেরোলাম, পুরো জায়গাটা একদম ফাঁকা, আর এই সামনেই আছে ইউথ হোস্টেল। তো যারা অল্প পয়সার মধ্যে থাকতে চান তাদের ক্ষেত্রে ইউথ হোস্টেল কিন্তু বেস্ট। আমাদের মেসেঞ্জারে ইউথ হোস্টেল আমি আপনাদেরকে দেখিয়েছিলাম। রাত্রেবেলায় আমরা সবাই মিলে ডিনার করতে বসে পড়েছি। ডিনারে আজকে আছে মিক্সড ফ্রাইড রাইস, সাথে চিলি চিকেন, আর বাকিদের সব বিভিন্ন রকম আইটেম, সবগুলো বলতে পারছি না। খাওয়া দাওয়ার কোয়ালিটি কিন্তু দুর্দান্ত, তাই তো নীলটু? খাওয়া দাওয়া কেমন?
খুব সুন্দর রান্না।
রান্না টান্না সুন্দর না? কেমন হয়েছে খাবার দাবার মামা? সকালের ব্রেকফাস্ট আমাদের চলে এসেছে। সকালের ব্রেকফাস্টে কেউ কেউ নিয়েছে পুরি সবজি, কেউ bread jam butter, omelette, boil egg, পোচটা কৌশিক খেয়ে নিয়েছে, আর কৌশিকের স্পেশাল মুড়ি, আর কিছু ফ্রুট ওনারা দিয়েছেন কমপ্লিমেন্টারি। পুরো ব্রেকফাস্টটাই কিন্তু আমাদের এখানে কমপ্লিমেন্টারি ছিল রুম ট্যারিফের সাথে। তো ওভারঅল খাওয়া দাওয়ার কোয়ালিটি তো আমি বললাম খুবই ভালো, তার সাথে এখানের অ্যাম্বিয়েন্সটাও ভালো। আর এটা যেটা ভিডিও শুরুতে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম, ওখানে কিন্তু আমরা শুধু ব্রেকফাস্টটাই করলাম, বাকিগুলো সব রুম সার্ভিস নিয়েছিলাম। তো যাই হোক, খাবারের কোয়ালিটি কিন্তু খুব সুন্দর।
এ তো হলো রিসর্টের গল্প, কিন্তু এখানে কেন থাকবো, এখান থেকে আপনি কি কি দেখতে পাবেন, তো চলুন সেই গল্পটাই এবার আপনাদের সাথে করি।
একটা সময় এই গরুমারা জঙ্গলের আশেপাশে বাঘের ডাক শোনা যেত এবং রাতের অন্ধকারে গ্রামবাসীর গরু বাছুর তুলে নিয়ে যেত সেই বাঘের দল। সেই থেকেই এই জঙ্গলের নাম রাখা হয় গরুমারা। তবে বর্তমানে বাঘের অস্তিত্ব না থাকলেও এখানে এখনও চিতাবাঘের দর্শন পাওয়া যায়। এছাড়া বাইসন, গন্ডার, হাতি, হরিণ, বুনো শুয়োর সহ একশো নব্বই প্রজাতির পাখি, বাইশ প্রজাতির সরীসৃপ, সঙ্গে আরও ছোটোখাটো জন্তু, প্রাণী এবং প্রায় দুশো প্রজাতির গাছের সন্ধান পাওয়া যায় এখানে। লাটাগুড়িতে এসে অনেকেই কিন্তু ইচ্ছে হয় যে আমি যদি একটু এলিফ্যান্ট সাফারি করতে পারতাম। তার জন্য বলবো ডাব্লিউ বি এফডিসি ডট নেটে গিয়ে আপনি কিন্তু আগে থেকেই, মানে দু মাস অ্যাডভান্স আগে থেকেই আপনি এইটা করে নিতে পারেন। সেক্ষেত্রে ধূপঝোড়া এলিফ্যান্ট ক্যাম্প বা মেডেলা ক্যাম্প থেকেও আপনি বুকিং করতে পারেন।
Jangal safari র ক্ষেত্রে এখানে দু রকমের সাফারি রাইড হয়ে থাকে, এক হচ্ছে কোর সাফারি, এক হচ্ছে ওয়াচ টাওয়ার সাফারি। কোরে আপনাকে ওয়াচ টাওয়ারে নিয়ে যাবে না, মানে জঙ্গলের নিচে নিচে থাকবেন। আর ওয়াচ টাওয়ারের ক্ষেত্রে আপনি যটা ওয়াচ টাওয়ার যাবেন সেই হিসেবে আপনার চার্জ করা হবে। তবে মাথায় রাখতে হবে পনেরোই জুন থেকে পনেরোই সেপ্টেম্বর কিন্তু এই সব রকম সাফারি বন্ধ থাকে।
পর আমরা এসে পৌঁছালাম রিভার, I love মূর্তি লেখা আছে।
মূর্তি
চলুন আমরা নদীটার একদম কাছ পর্যন্ত যাই। এই হচ্ছে মূর্তি রিভার। এখানে শীতকালে মানুষজন পিকনিক করতে আগে আসতো, গত বছর থেকে সেটা বন্ধ করে দিয়েছে। এগুলো পাট নাকি গো? পাট।
তবে যারা যারা কম পয়সার মধ্যে জঙ্গলের মধ্যে থাকতে চান তাদের কাছে এই chalsa র ইউথ হোস্টেল কিন্তু একটা অন্যরকম ডেস্টিনেশন হতে পারে। এখানে আপনি মাত্র তিনশো টাকা থেকে শুরু করে দেড় হাজার টাকা পর্যন্ত রুম পেয়ে যাবেন, যার জন্য youth hostel booking dot W B dot gov dot ইনে গিয়ে এইখানের আবাসনে আপনি বুক করে নিতে পারেন। চাপড়ামারি অভয়ারণ্যের পাশ কিন্তু জঙ্গল সাফারি হয়ে থাকে, যার টাইমিংগুলো আমি স্ক্রিনের উপরে শেয়ার করে দিলাম। আর এই অভয়ারণ্যেও কিন্তু ওই একই নিয়ম, মানে পনেরোই জুন থেকে পনেরোই সেপ্টেম্বর পর্যন্ত কিন্তু এখানেও সমস্ত রকম জঙ্গল সাফারি বন্ধ থাকে। তাই আমরা যেহেতু এই মাঝখানে চলে এসেছি, তাই আমরাও কিন্তু এই সাফারি করতে পারিনি।
কেমন লাগলো আমাদের এই ডুয়ার্সের তৃতীয় আর শেষ পর্ব, তার সাথে chalsa র এই সুন্দর রিসর্ট, সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন আরেকটা জায়গায় নতুন আরেকটা ভিডিও নিয়ে।